তাহলে চলুন আজকের আলোচনাটা শুরু করি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমাদের হাতে একটা উৎস আছে, শিরোনামটা হল সূরা ইয়াসিনের তেত্রিশ ছত্রিশ আয়াত ব্যাখ্যা ও শিক্ষা।
হুম
তো আমরা পবিত্র কোরআনের এই নির্দিষ্ট অংশটুকু নিয়েই কথা বলবো।
হুম
উৎসটাতে দেখলাম আয়াতগুলোর আরবি পাঠ আছে, বাংলা অনুবাদও আছে, আবার বিস্তারিত ব্যাখ্যা মানে তাফসির, আর শেষে শিক্ষাও দেওয়া আছে।
হ্যাঁ ঠিক।
তো আমাদের লক্ষ্য হল এই উৎসের সাহায্য নিয়েই আয়াতগুলোর একটু গভীরে যাওয়া, এর আসল বার্তাগুলো বোঝা আর কি।
ঠিক। উৎসটা বেশ মানে পদ্ধতিগতভাবেই সাজানো। প্রথমে মূল টেক্সট, তারপর অনুবাদ, এরপর সেটার ব্যাখ্যা, আর সব শেষে শিক্ষা। এই ধারাটা কিন্তু বোঝার জন্য খুব সুবিধাজনক।
হ্যাঁ, তাই তো মনে হলো। তাহলে চলুন উৎসের পথ ধরেই এগোনো যাক, দেখা যাক কি আছে এখানে।
আচ্ছা,
তেত্রিশ নম্বর আয়াত দিয়ে শুরু করা যাক তাহলে। উৎসটিতে এর অনুবাদ আর ব্যাখ্যা কিভাবে দেওয়া হয়েছে? আয়াতটা তো মৃত পৃথিবীর মানে পুনর্জীবিত হওয়ার কথা বলে, তাই না?
হ্যাঁ ঠিক। উৎস অনুযায়ী তেত্রিশ নম্বর আয়াতের মূল কথাটা হল, তাদের জন্য একটা বড় নিদর্শন হল মৃত পৃথিবী। আমি একে জীবনদান করি আর তা থেকে বের করি শস্য, যা তারা খায়।
হুম।
এখানে উৎসটার তাফসির অংশে বেশ জোর দেওয়া হয়েছে যে এটা শুধু প্রকৃতির একটা ছবি নয়, মানে এটা আসলে পরকালে মানুষ যে আবার উঠবে তার একটা শক্তিশালী যুক্তি বা প্রমাণ।
ও আচ্ছা,
যেভাবে আল্লাহ একদম শুকনো মৃত জমিকে ধরুন বৃষ্টির মাধ্যমে আবার সজীব করে তোলেন, ফসল ফলান, ঠিক সেইভাবেই তিনি মৃত্যুর পর মানুষকে আবার জীবন দিতে পারেন।
এটা তো দারুণ একটা উপমা। মানে প্রকৃতির খুব সাধারণ একটা ঘটনা যা আমরা প্রায় সব সময়ই দেখি, তার মধ্যেই এত গভীর একটা বার্তা। উৎস কি এই নিদর্শনটার ব্যাপারে আরও কিছু বলেছে? যেমন এটা কেন এত গুরুত্বপূর্ণ একটা নিদর্শন বা আয়া?
হ্যাঁ বলেছে। উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এই আয়া বা নিদর্শন শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এটা সাধারণ কোনো ঘটনা না, বরং এমন কিছু যা একটা বৃহত্তর সত্যের দিকে ইশারা করে।
হুম।
এক্ষেত্রে সেটা হলো আল্লাহর অসীম ক্ষমতা আর পুনরুত্থান ঘটানোর যে সামর্থ্য সেটা। উৎসটার তাফসির অংশে এটা উল্লেখ করা হয়েছে যে যারা পরকাল নিয়ে হয়তো সন্দিহান, তাদের ভাবনার খোরাক জোগানোই এই নিদর্শনের একটা বড় উদ্দেশ্য।
আচ্ছা,
মানে প্রতিদিন বা প্রতিটা ঋতুতে চোখের সামনে যে এই পুনর্জীবন ঘটছে, এটাই তো আসলে পরকালের সম্ভাব্যতাকে তুলে ধরে।
বোঝা গেল, বেশ পরিষ্কার ব্যাখ্যা। তাহলে এই আয়াত থেকে প্রধান শিক্ষাটা কি হতে পারে উৎস অনুযায়ী?
উৎসটার শিক্ষা অংশে যেটা বলা হয়েছে তা হল, এই আয়াতটা আমাদের প্রকৃতির দিকে একটু অন্যভাবে তাকাতে শেখায়। মানে শুধু দেখা না, দেখে উপলব্ধি করা।
উপলব্ধি করা।
হ্যাঁ, যে কিভাবে আপাতদৃষ্টিতে মৃত বা প্রাণহীন কিছু থেকে আবার প্রাণের সঞ্চার হতে পারে। এই উপলব্ধিটা স্রষ্টার ক্ষমতা সম্পর্কে আমাদের ধারণাটা আরও স্পষ্ট করে আর পরকালের প্রতি বিশ্বাসকেও আরও শক্ত করে।
হুম।
আরেকটা শিক্ষাও আছে, সেটা হলো এই দুনিয়ার জীবনের শেষ মানেই কিন্তু সব শেষ নয়, এরপরও আরও একটা জীবন আছে, এই ভাবনাটা অন্তরে রাখা।
খুব মূল্যবান শিক্ষা। আচ্ছা, এবার তাহলে চৌত্রিশ আর পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে যাই। এই দুটো আয়াতে তো বাগান, ঝর্ণা, ফলমূল এগুলোর কথা আছে। উৎস এগুলোর ব্যাখ্যা কিভাবে করেছে?
হ্যাঁ, চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আমি সেখানে সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান, আর তাতে বইয়ে দিই ঝর্ণাধারা।
আচ্ছা।
আর ঠিক তারপরে পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, যাতে তারা এর ফল খেতে পারে, অথচ তাদের হাত এগুলো তৈরি করেনি, তবুও কি তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না?
হুম।
উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এই আয়াতগুলো আসলে তেত্রিশ নম্বর আয়াতের যে ধারণাটা, সেটাকেই যেন আরও বাড়িয়ে বলছে। মৃত জমিকে জীবন দেওয়ার পর আল্লাহ কিভাবে সেখানে মানুষের জন্য রিজিক, মানে জীবন ধারণের জিনিসপত্রের ব্যবস্থা করেন, তার একটা বিস্তারিত ছবি এখানে দেয়া হয়েছে। খেজুর বাগান, আঙ্গুর বাগান, ঝর্ণা, এগুলো সব আল্লাহর অনুগ্রহ আর যত্নেরই প্রতীক।
আর ওই যে পঁয়ত্রিশ নম্বর আয়াতের শেষ অংশটা, তাদের হাত এগুলোকে তৈরি করেনি, এটার উপর উৎসটিতে নিশ্চয়ই একটু বিশেষ জোর দেয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। উৎসটার তাফসির অংশে এই অংশটা নিয়ে বেশ ভালোভাবে আলোচনা করা হয়েছে। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে যে মানুষ ফল খাচ্ছে ঠিকই, কিন্তু সেই ফল বা সেই গাছ তৈরি করার ক্ষমতা তো মানুষের নেই।
ঠিক।
পুরো প্রক্রিয়াটা, মানে বীজ থেকে চারা হওয়া, চারা থেকে গাছ, ফুল থেকে ফল, আবার মাটির নিচে পানির ব্যবস্থা, এ সবই তো আল্লাহর নিয়ন্ত্রণে। মানুষের কাজ হয়তো পরিচর্যা করা, কিন্তু সৃষ্টি করা তো নয়। এখানে মানুষকে তার সীমাবদ্ধতার কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে আর আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার জন্য বলা হচ্ছে।
তার মানে ব্যাপারটা শুধু খাবার খাওয়া নয়, বরং খাদ্যের উৎসটার দিকে তাকিয়ে স্রষ্টাকে মনে করা, তার প্রতি কৃতজ্ঞ হওয়া, এটাই মূল কথা।
উৎস কি এই কৃতজ্ঞতা প্রকাশের কোনো বিশেষ পদ্ধতির কথা বলেছে, বা এর গুরুত্ব নিয়ে আর কিছু?
উৎসটার শিক্ষা অংশে এই কৃতজ্ঞতার গুরুত্বের ওপর বেশ জোর দেওয়া হয়েছে। বলা হয়েছে, আল্লাহর নেয়ামত বা অনুগ্রহ যখন আমরা ভোগ করি, তখন তার কথা মনে করা আর তার প্রতি কৃতজ্ঞ থাকাটা ইমানেরই একটা অংশ।
হুম আর এই কৃতজ্ঞতা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং এই উপলব্ধিটা ভেতরে ধারণ করা যে সব কিছুই তারই দান, কোনো কিছুই যেন আমরা এমনি এমনি পেয়ে গেছি বলে মনে না করি। এই বোধটা যখন থাকে, তখন আল্লাহর আদেশ নিষেধ মেনে চলারও একটা অনুপ্রেরণা আসে।
হ্যাঁ, তা তো বটেই।
কিছু ব্যাখ্যায় তো খাবার গ্রহণের শুরুতে বিসমিল্লাহ বলার গুরুত্বের কথাও উল্লেখ করা হয়েছে।
যা এই কৃতজ্ঞতাবোধেরই একটা প্রকাশ আর কি।
সত্যিই ভাবনার বিষয়, আমরা কত সহজেই এই ব্যাপারগুলো মানে খেয়াল করি না। আচ্ছা, এবার ছত্রিশ নম্বর আয়াত, যেটা সৃষ্টিতে জোড়া থাকার কথা বলে। পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন সবকিছুকে, তাদের নিজেদেরকে মানে মানুষকে, এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। উৎস এই জোড়া সৃষ্টির ধারণাটা কিভাবে ব্যাখ্যা করেছে? এটা তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, বেশ গভীর আয়াত এটা। উৎস অনুযায়ী এই আয়াতটা আল্লাহর সৃষ্টির মধ্যে যে একটা অসাধারণ নিয়ম আর ভারসাম্য আছে সেদিকে ইঙ্গিত করে। জোড়া বা অ্যাজওয়াজ শব্দটার ব্যাখ্যায় উৎস কয়েকটা দিকের কথা বলেছে।
যেমন?
প্রথমত, একদম স্পষ্ট জোড়া, যেমন ধরুন পুরুষ আর নারী, রাত আর দিন, পজিটিভ আর নেগেটিভ চার্জ। দ্বিতীয়ত, উদ্ভিদ জগতের ভেতরেও পুরুষ ও স্ত্রী ফুল বা পরাগরেণুর মিলন, যা ফল হওয়ার জন্য দরকারি।
আচ্ছা।
আর তৃতীয়ত, আয়াতে যে বলা হয়েছে এবং যা তারা জানে না, এটার দ্বারা বোঝানো হয়েছে যে সৃষ্টিজগতে এমন আরও অনেক কিছু জোড়ায় জোড়ায় আছে যা হয়তো মানুষের জ্ঞানের বাইরে।
মানে?
যেমন ধরুন পদার্থের অতি ক্ষুদ্র কণাগুলোর মধ্যেকার ব্যাপার, বা এই বিশাল মহাবিশ্বের কাঠামোতে থাকা অজানা অনেক বিষয়।
বাহ, তার মানে এই জোড়ার ধারণাটা শুধু আমাদের পরিচিত গণ্ডির মধ্যে নেই, বরং অজানা জগতের দিকেও ইশারা করছে। উৎস কি এই জোড়া সৃষ্টির পেছনের তাৎপর্য নিয়ে কিছু বলেছে? কেন এটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, বলেছে। উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এই জোড়া সৃষ্টির বিষয়টা আসলে কয়েকটা জরুরি সত্য তুলে ধরে। এক নম্বর হল, এটা সৃষ্টির মধ্যে লুকিয়ে থাকা একটা ভারসাম্য আর পূর্ণতার ইঙ্গিত দেয়। মানে কোনো কিছুই যেন একা বা বিচ্ছিন্ন নয়, বরং একে অপরের পরিপূরক।
হুম, ইন্টারেস্টিং।
দুই নম্বর হল, এটা আল্লাহর একত্ব বা তাওহীদের ঠিক বিপরীত একটা ছবি দেখায়। মানে সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি হলেও সৃষ্টা নিজে কিন্তু এক ও অদ্বিতীয়। এই বৈপরীত্যটা আল্লাহর অনন্যতাকে আরও স্পষ্ট করে তোলে।
ঠিক।
আর তিন নম্বর হল, এটা সৃষ্টির বিশালতা আর বৈচিত্র্যকে বোঝায়, যার অনেক কিছুই আমাদের অজানা। এতে মানুষের জ্ঞানের যে একটা সীমা আছে আর আল্লাহর জ্ঞান যে অসীম, সেই পরিচয়টাও ফুটে ওঠে।
তাহলে এই আয়াত থেকে আমরা কি শিখতে পারি, সে বিষয়ে উৎস কি বলছে?
উৎসটার শিক্ষা অংশে বলা হয়েছে, এই আয়াত থেকে আমরা শিখতে পারি আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যে ভারসাম্য আর শৃঙ্খলা আছে তার প্রশংসা করতে। প্রকৃতির প্রত্যেকটা উপাদানের মধ্যে যে একটা পারস্পরিক নির্ভরতা, একটা সামঞ্জস্য আছে, তা নিয়ে গভীরভাবে চিন্তা করা উচিত।
হুম।
এটা আমাদের পরিবেশ সচেতন হতেও কিন্তু উদ্বুদ্ধ করে। আর একটা জরুরি শিক্ষা হল বিনয়। যেহেতু সৃষ্টিজগতের অনেক কিছুই আমরা জানি না, তাই জ্ঞান নিয়ে অহংকার করার আসলে কোনো সুযোগই নেই। বরং স্রষ্টার অসীম জ্ঞানের সামনে নিজের ক্ষুদ্রতা স্বীকার করে নেওয়াই ভালো। কারণ মানুষ সৃষ্টির মধ্যেও তো এই জোড়ার বিষয়টা স্পষ্টভাবে এসেছে।
তাহলে দেখুন, পুরো আলোচনাটা মিলিয়ে দেখলে তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতগুলো যেন প্রকৃতির আয়নার মধ্যে দিয়ে আল্লাহর ক্ষমতা, তার প্রজ্ঞা আর অনুগ্রহ দেখার জন্য একটা আমন্ত্রণ, তাই না?
ঠিক তাই।
মৃত জমিনের পুনর্জীবন থেকে শুরু করে ফল, ফসল, ঝর্ণা আর সবশেষে সৃষ্টির এই যে জোড়ায় জোড়ায় থাকার নিয়ম, সবকিছুই যেন একটা বড় সত্যের দিকে ইঙ্গিত করছে।
একদম।
আর উৎসটি যেভাবে আয়াতগুলোর অনুবাদ, তারপর তাফসির, তারপর শিক্ষাকে ধাপে ধাপে সাজিয়েছে, তাতে এই গভীর বিষয়গুলো বোঝা কিন্তু সত্যিই সহজ হয়েছে।
একদম। উৎসটি শুধু তথ্য দিয়েই থেমে থাকেনি, বরং প্রত্যেকটা আয়াতের পেছনে যে যুক্তি আছে, যে উপমা আছে, যে উদ্দেশ্য আছে, সেগুলোকে স্পষ্ট করার চেষ্টা করেছে।
হ্যাঁ।
যেমন ধরুন, পুনরুত্থানের যুক্তি হিসাবে মৃত জমিনের উদাহরণটা বা রিজিকের বর্ণনার মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ জাগানো, আবার জোড়া সৃষ্টির বর্ণনার মাধ্যমে সৃষ্টি জগতের ভারসাম্য আর স্রষ্টার একত্বকে তুলে ধরা, এই বিষয়গুলো উৎসের ব্যাখ্যায় খুব পরিষ্কারভাবে এসেছে।
আর শুধু ব্যাখ্যাতেই তো থামেনি, প্রত্যেকটা আয়াতের সাথে প্রাসঙ্গিক মানে জীবনমুখী শিক্ষাকেও যুক্ত করেছে। জ্ঞানকে কিভাবে জীবনে কাজে লাগানো যায় সেই দিকটাও দেখিয়েছে।
ঠিক।
যেমন প্রকৃতির নিদর্শন দেখে পরকালের কথা ভাবা, বা নিয়ামত পেয়ে কৃতজ্ঞ হওয়া, কিংবা সৃষ্টির ভারসাম্য দেখে বিনয়ী হওয়া।
ঠিক। উৎসটির মূল লক্ষ্যই ছিল আয়াতগুলোর জ্ঞান যেন শুধু একটা তত্ত্বীয় আলোচনা হয়ে না থাকে, বরং পাঠকের চিন্তা আর কাজে একটা ইতিবাচক প্রভাব ফেলে। আর এই যে কাঠামোবদ্ধ উপস্থাপন, আয়াত, অনুবাদ, তাফসির, শিক্ষা, এটা এই লক্ষ্য পূরণে খুবই সাহায্য করেছে। এটা পাঠককে একটা পূর্ণাঙ্গ উপলব্ধির দিকে নিয়ে যায়।
তাহলে আমরা দেখলাম এই উৎসটি সূরা ইয়াসিনের তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতকে কেন্দ্র করে একটা বেশ বিস্তারিত এবং জীবনঘনিষ্ঠ আলোচনা আমাদের সামনে তুলে ধরেছে।
হুম।
এটা শুধু আয়াতগুলোর শাব্দিক অর্থ বা ব্যাখ্যাই দেয়নি, বরং সেগুলোর গভীর তাৎপর্য এবং আমাদের জন্য প্রয়োজনীয় শিক্ষাও তুলে ধরেছে।
হ্যাঁ, উৎসটি সফলভাবে এই আয়াতগুলোর মর্মার্থ উন্মোচন করেছে আর সেখান থেকে শিক্ষণীয় বিষয়গুলো এমনভাবে উপস্থাপন করেছে যা পাঠকের জন্য একটা পথ নির্দেশক হতে পারে। এর যে পদ্ধতিগত বিন্যাস, সেটা জ্ঞান অর্জন এবং তা আত্মস্থ করার প্রক্রিয়াকে নিঃসন্দেহে অনেক সহজ করে দিয়েছে।
সত্যিই তাই। উৎসটি শুধু ব্যাখ্যাতেই সন্তুষ্ট থাকেনি, বরং সেই জ্ঞান থেকে পাওয়া শিক্ষা নিয়েও আলোচনা করেছে, যা বিষয়টিকে আরও প্রাসঙ্গিক আর কার্যকরী করে তুলেছে।
তা তো বটেই। তবে আলোচনা শেষ করার আগে একটা বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
দেখুন, উৎসটি আমাদের একটা নির্দিষ্ট কাঠামোর মাধ্যমে জ্ঞান আহরণের পথ দেখালো।
কিন্তু প্রশ্ন হল, ধর্মগ্রন্থের কোনো অংশ থেকে পাওয়া এই জ্ঞান বা শিক্ষা, এটা ব্যক্তিগত জীবনে বা সমাজে বা আরও বৃহত্তর প্রেক্ষাপটে ঠিক কিভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠে, মানে কিভাবে প্রয়োগ করা যায়?
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যেমন ধরুন, এই আয়াতগুলো থেকে আমরা প্রকৃতির ভারসাম্য বা কৃতজ্ঞতা বোধের যে শিক্ষা পেলাম, সেটা আমরা আমাদের প্রতিদিনের আচরণে বা ধরুন পরিবেশের প্রতি আমাদের দায়িত্বে অথবা অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাতে পারি। এই সংযোগটা খুঁজে বের করা এবং সেটাকে বাস্তবে রূপ দেওয়া, এটাই কিন্তু আসল চ্যালেঞ্জ আর গভীর চিন্তার বিষয় বটে। মানে জ্ঞান অর্জন তো একটা ধাপ, কিন্তু সেই জ্ঞানের আলোয় পথ চলাই তো আসল যাত্রা, তাই না?